পিতৃদোষ থাকলে জীবনে নানা অশুভ প্রভাব দেখা যায়। কর্মজীবনে অসফলতা, জীবনে নানা পদক্ষেপে বাধা, দুঃখ ইত্যাদি আসতে পারে। পিতৃদোষ কাটানোর উপযুক্ত সময় মনে করা হয় পিতৃপক্ষকে। কিন্তু আসলে এই পিতৃদোষ কি? এটি হলো এক বিশেষ জ্যোতিষীয় ও আধ্যাত্মিক প্রভাব। এর মূল অর্থ হলো পূর্বপুরুষদের অশান্ত আত্মার কারণে অথবা জন্মকুণ্ডলিতে কিছু গ্রহ সংযোগের ফলে জীবনে বাধা, দুঃখ ও অশুভ প্রভাব নেমে আসে। পিতৃদোষকে পূর্বপুরুষদের প্রতি কর্তব্যে ঘাটতি ও অশ্রদ্ধার প্রতীক হিসেবেও দেখা যায়। জ্যোতিষ শাস্ত্র মতে জন্মকুণ্ডলিতে সূর্য, চন্দ্র বা রাহু কেতুর বিশেষ অবস্থান থাকলে তাকে পিতৃদোষ বলা হয়। অন্যদিকে আধ্যাত্মিক দৃষ্টিতে যখন পূর্বপুরুষরা মৃত্যুর পর যথাযথ শ্রাদ্ধ, পিণ্ডদান বা Tarpan না পান, তখন তাদের আত্মা অশান্ত থাকে। এই অশান্তি পরিবারের উত্তরসূরিদের জীবনে নানা প্রতিবন্ধকতা নিয়ে আসে। তাই পিতৃদোষ মানে পূর্বপুরুষদের অসম্পূর্ণ ইচ্ছা বা অশান্ত আত্মার প্রভাব। পিতৃদোষ হয় কেন? যদি পরিবারে কারোর অকাল মৃত্যু হয়, শ্রাদ্ধ, Tarpan ইত্যাদি না করলে পিতৃপুরুষ তারা অসন্তুষ্ট হন। অন্যায় কর্মফল, পূর্বপুরুষদের কোনো পাপ বা অন্যায় কর্মের ফলও উত্তরপুরুষের জীবনে পিতৃদোষের আকারে প্রকাশ পেতে পারে। বিশেষত সূর্য, চন্দ্র, রাহু ও কেতুর অশুভ অবস্থান পিতৃদোষের কারণ হয়। এর কি লক্ষণ রয়েছে? সংসারে অশান্তি, দাম্পত্য জীবনে অসুখী, সন্তান প্রাপ্তিতে বাধা, আর্থিক সমস্যা, কর্মজীবনে বারবার ব্যর্থতা, পরিবারের সদস্যদের দীর্ঘ রোগভোগ, হঠাৎ দুর্ঘটনা বা অকাল মৃত্যু। এই লক্ষণগুলো দেখা দিলে অনেকেই মনে করেন যে পিতৃদোষ রয়েছে। Tarpan করলে কিভাবে কাটে পিতৃদোষ? Tarpan মানে তৃপ্তিদান। এটি মূলত জলে কুশ ও তিল মিশিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করা। তর্পণের সময় ভক্তরা মন্ত্র পাঠ করে পূর্বপুরুষদের আহ্বান করেন এবং তাদের শান্তি প্রার্থনা করেন। Follow for more.